অ্যাডমিশনের ফার্স্টে আমি ঠিক করে রেখেছিলাম যে সায়েন্স রিলেটেড কোনো কিছুতে যাব না। আগের রাতে হচ্ছে আমি পড়ে আমি হচ্ছে উইকলি এক্সাম দিতে যাইতাম। নো ম্যাটার যতটুক টাইম লাগে, আজকে আমার যতটুক টাইম লাগুক, ওই পুরোটা টাইম নিয়ে আমি শেষ করে দেন হচ্ছে আমি এখান থেকে উঠবো। আসসালামু আলাইকুম, আমি সাদউদ্দিন ভুইয়া। এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2024-25 পরীক্ষার খ ইউনিটে অষ্টম হয়েছি। And here is my story. So অ্যাডমিশনের ফার্স্টে আমি ঠিক করে রেখেছিলাম যে সায়েন্স রিলেটেড কোনো কিছুতে যাব না। আমি হচ্ছে আর টার্গেট নিয়েছিলাম যে আইবি এর জন্য ট্রাই করবো আর হচ্ছে ব্যাকআপ হিসেবে বি ইউনিট রাখবো। অ্যান্ড সো আমি ওই হিসাবে সেপ্টেম্বর থেকে পড়াশোনা স্টার্ট করি। আমি হচ্ছে একটা উইককে 3 দিনে, মানে 3 দিন 3 দিনে ভাগ করে নিয়েছিলাম যে আমি 3 দিন আইবি এর জন্য পড়তাম অ্যান্ড then 3 দিন হচ্ছে বি ইউনিটের জন্য পড়তাম। সো এভাবে করে আমার সেপ্টেম্বর মাসটা গেছে। সেপ্টেম্বর মাস শেষ হওয়ার পর আমি দেখলাম যে ওইভাবে আমার কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না, এই রুটিনটা আমার জন্য ফিজিবল না। দেন I started to মানে অক্টোবরে হচ্ছে সুইচ আপ করছি। অক্টোবরে I guess আমি 5 দিন রাখতাম আইবি এর জন্য, এবং যখন উইকলি এক্সামস থাকতো বি ইউনিটের, আমি সেটার আগের রাতে হচ্ছে আমি পড়ে আমি হচ্ছে উইকলি এক্সাম দিতে যাইতাম। তো এভাবে হচ্ছে আমার অক্টোবর মাসটা কাটছে। আর নভেম্বর ফুল আমি আইবিএ পড়েছি, আইবিএ এর জন্য ট্রাই করেছি। অ্যান্ড then December শেষ হইলো। ডিসেম্বরে আমি ওই মানে পাশাপাশি আমি জাস্ট আমি কয়েকটা জিনিস অলওয়েজ মানে সাইকেলিং করতাম, যেটা হচ্ছে জুবাইর, মানে জুবাইর জিকে, মানে জিকে আমি অলওয়েজ পড়ার মধ্যে রাখতাম। আর হচ্ছে তখন জানুয়ারিতে আইবিএ এক্সাম শেষ হলো, এরপরে হচ্ছে আমি আর কি পড়ার সেই শক্তি ছিল না, কজ আইবিএ এক্সামটা মন মতো হয়নি। তো ওই পড়ার শক্তি ছিল না দেখে আমি নিজেই মানুষকে পড়ানো স্টার্ট করছিলাম। আমার একটা ডিসকর্ড সার্ভার ছিল, ওই সার্ভারে আমি আমার ফ্রেন্ডসদেরকে ডেকে যে আয় তোদের পড়াই, আমারও পড়া হবে। তো সবাইকে আমি একসাথে একটা সেশন কন্ডাক্ট করতাম জিকের উপরে। তো ওইটাই আমার ওই সময় পড়াশোনা ছিল। It was a kind of coping mechanism for me. So এভাবে আমার গেছে। এবং এটা কারণ আমার আইবি এক্সাম খারাপ হওয়ার কারণে একটা ব্যাপার হয়েছে যে মানে সবচেয়ে ডিউর বি এর মানে অনেকের কাছে এটা খুবই অবশ্যই খুবই একটা সিরিয়াস একটা এক্সাম ছিল, বাট আমি ওখানে মানে পুরো আমার এক্সাম হলে I would say পুরো এক্সাম হল না, পুরো বাংলাদেশে I was a chillest guy there during that exam. So এমনি আমার অ্যাডমিশন জার্নি স্মুথ ছিল, হ্যাঁ স্মুথই ছিল। জাস্ট হচ্ছে আমার আর কি অনেক মানে বিভিন্ন অনেক হাসলিং এর মধ্যে যাইতে হয়েছে, মানে অনেক কমিউটিং করতে হয়েছে, এদিকে মক দেওয়া, ওইদিকে মক দেওয়া, এখানে এক্সাম দেওয়া, সেখানে এক্সাম দেওয়া। বাট আমার আম্মুর কারণে হচ্ছে অলওয়েজ উনি হচ্ছে আমার টেক কেয়ার করতেন সবকিছু, মানে এক্সটার্নাল যা যা দরকার ছিল ওগুলো করতেন। So I would say যে প্রিটি স্মুথ গেছে আমার অ্যাডমিশন জার্নি। ওকে, সো এইটার আসলে কোনো অ্যান্সার না, এটা কোনো অবজেক্টিভ অ্যান্সার থাকতে পারেই না। ফার্স্ট অফ অল, কারণ একটা অ্যাকচুয়াল স্টুডেন্টের যেটা কাজ হওয়া উচিত সেটা হচ্ছে I will set goals every day. আমি প্রতিদিন আমি নিয়ত করবো যে আমি ঠিক এই কাজটুকু আজকের মধ্যে শেষ করব, নো ম্যাটার যতটুকু টাইম লাগে, আজকে আমার যতটুকু টাইম লাগুক ওই পুরোটা টাইম নিয়ে আমি শেষ করে দেন হচ্ছে আমি এখান থেকে উঠবো। So it could be 12 hours, it could be 2 hours even. এটা জাস্ট তোমার নিজের উপর ডিপেন্ড করে যে আমার আজকে গোল এটা ছিল, আমি এটা শেষ করলাম, and then yes, you're good to go.
এইচএসসি 25-এর ভাইয়েরা আর বোনেরা, তোমরা এখন অ্যাডমিশনে কিছুই চিন্তা করো না। একাডেমিক্সে ফুল, একেবারে ফুল ফোকাস দাও। তোমার ইংলিশ হচ্ছে তোমার রিডিং পড়াই লাগবে, it's a must. Bangla reading পড়াই লাগবে, এমসিকিউ আছে, 30 মার্কের এমসিকিউ আছে বাংলা ফার্স্ট। উপন্যাস, তারপর হচ্ছে তোমার কি কবিতা, দেন হচ্ছে গল্প, আর হচ্ছে নাটক, এগুলা পড়ে পড়ে শেষ করে ফেলাও। এত সুন্দর করে শেষ করো যাতে তোমার যেখান থেকে এমসিকিউ আসুক যেন পারো। এটা তোমাকে অ্যাডমিশনে যে কত ভালোভাবে হেল্প করবে তুমি বুঝতেও পারবে না। সো আগে একাডেমিক্সে ফোকাস করো ইংলিশ আর বাংলার জন্য। আর ইংলিশ যখন পড়বা, ইংলিশ ফার্স্টে ইএফটি, প্রত্যেকটা তোমার নতুন যত শব্দ পাবা ওগুলো নোট করে ফেলবা, অর্থ লিখে ফেলবা এবং ওগুলার প্রায়োগিক দিকগুলো দেখবা, like sentence making and stuff, যেগুলো তোমাকে at the end of the day প্যারাগ্রাফেও লেখা মানে সাহায্য করবে। That's that. আর হচ্ছে জিকে চিন্তা করতে হবে না, জিকে হচ্ছে তুমি হচ্ছে ফেসবুক তো স্ক্রল করবাই, জাস্ট কয়েকটা মানে কয়েকটা র্যান্ডম ফেসবুক পেজ যেগুলো নিয়মিত আপডেট দেয় ওগুলো হচ্ছে লাইক দিয়ে রাখো, এমনি ওগুলো দেখতে দেখতে মনে পড়বে। এমনকি এরকমও হয়েছে যে আমার যে আমি হচ্ছে জাস্ট কয়েকটা র্যান্ডম ফেসবুক স্ক্রল করতেছি, ওইখানে একটা নিউজ দেখলাম, ওইটা আমার মাথায় থাকলো, আমি দেখছি যে উইকলিতে যায় আমার কমন পড়ে গেছে। সো এগুলা নিয়ে জিকে টিকে নিয়ে এখন মাথা ঘামানোই লাগবে না। Full focus on academics and none anything else, আর কোনো কিছু লাগবে না।